Welcome to my channel M D FARID UDDIN math নবম দশম অর্থাৎ math nine C twenty two thousand twenty five অর্থাৎ গণিত নবম দশম এসএসসি পরীক্ষার্থী যারা আছো দুই হাজার পঁচিশ সালে আমরা আজকের যে ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু আজকে পঞ্চম পাঠের ক্লাসটি আমরা করতেছি। গভীর মনোযোগ দাও, পাঠ পাঁচ অর্থাৎ পাঁচ নম্বর পাঠের ক্লাসটি আমরা করতেছি। আর উনত্রিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তোমার বিভিন্ন বোর্ডে ইতিপূর্বে এসেছে। তো আজকে এই সৃজনশীলের মাধ্যমে তোমার অন্য অন্য সৃজনশীলগুলো ভালোভাবে করতে পারবা। তো চলো আমরা শুরু করি তোমাদের আজকের যে বইয়ের দেখো দেখো পৃষ্ঠা নম্বর একশো ছিয়ানব্বই, এই পাঠের যে উনত্রিশ নম্বর যে ম্যাথটি আছে সৃজনশীল প্রদত্ত চিত্রের আলোকে ক নম্বর দেখো এসি এর পরিমাণ, তার একটা চিত্র দেওয়া আছে এ বি সি, এটা সমকোণী ত্রিভুজ, এ কোণটা এক্স প্লাস ওয়াই আর বি কোণ সি কোণটা দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। তো দুইটা কোণ এখানে উল্লেখ করা আছে, এ কোণটা হচ্ছে এক্স প্লাস ওয়াই আর সি কোণটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর এ বি লম্ব হচ্ছে তোমার ওয়ান আর ভূমি হচ্ছে বিসি হচ্ছে রুট থ্রি। তাহলে এসি ইকুয়াল টু what, এটাকে how to এই মানটা এসির মানটা তোমাদেরকে বাইর করে দেখাতে হবে। ক নম্বরে বলা আছে এসির পরিমাণ কত, অর্থাৎ সেম আমরা তোমরা অবশ্যই পাঠটি ক্লাসটি করতে আগের পার্টে যে আঠাশ নম্বর চতুর্থ নম্বর যে পাঠটি করছে তোমরা সেখানে দেখবা যে সেখানে আমরা বিস্তারিত মানগুলো বাইর করে দেখাচ্ছি কীভাবে আসলো। তো এখানে লম্ব এবি হলো লম্ব, বিসি হলো ভূমি আর অতিভুজ হলো এসি। তো এখানে যেহেতু লম্বর মানটা দেওয়া আছে আর ভূমির মানটা দেওয়া আছে, এসির মানটা দেওয়া নাই। তো এখানে খ নম্বর দেখো tan A plus tan C এর মান নির্ণয় করো। ট্যান এ বলতে এই যে এক্স প্লাস ওয়াই এটা কোনটাকে আমরা যদি এখানে কোণ ধরি এটাকে তখন এটা ভূমি হয়ে যাবে, অর্থাৎ এবি ভূমি হয়ে যাবে আর বিসিটা হবে তখন লম্ব হয়ে যাবে। আর যদি তোমরা এখানে ট্যান সি এই কোণটাকে ধরি তখন আমার লম্ব হবে এবি আর বিসিটা হলো ভূমি। প্রিয় শিক্ষিতরা, এরপর দেখো গ নম্বর এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এই বিষয়টা জানার জন্য আমরা আগের পাঠের পিথাগোরাস উপপাদ্য যে উপপাদ্য লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার, এই সূত্রের সাহায্যে আমরা এসির মানটা আমরা বাহির করব। তোমরা এখানে গভীর মনোযোগ দাও প্রিয় শিক্ষিত। তাহলে আমরা লিখব উনত্রিশ নং সৃজন সমাধান লিখব। প্রদত্ত যে তথ্যটা আমাদের এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা আমরা এইভাবে আর্ট করতে পারবো। এই চিত্রটা দেখো এখানে এ বি সি বি কোণ, তো এখানে এই কোণটা মান দেওয়া হচ্ছে এক্স প্লাস ওয়াই আর সি কোণটা মান দেওয়া হচ্ছে এক্স মাইনাস ওয়াই। প্রিয় শিক্ষিত দেখো এই যে একটা চিত্র আমরা আর্ট করলাম বইয়ের আলোকে, দেখো এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হলে তাকে সমকোণী ত্রিভুজ, সমকোণ বলা হয়, সমকোণ ত্রিভুজ বলা হয় তাকে। তো এখানে একটি কোণ বলতে বি কোণ একটা সমকোণী বলা হবে, এই কোণটাকে বলা হয়। তো এ বির মান এ বি সি এই তিনটে আলোকে লম্বর মান, এটা এ বিকে লম্ব বলা হয়, বি সিকে ভূমি বলা হয়, আর এ সিকে অতিভুজ বলা হয় থাকে। তোমরা জানো যে একটা ত্রিভুজের মধ্যে তিনটে জিনিস থাকে, লম্ব, ভূমি, অতিভুজ। তো সেটা আমরা পিথাগোরাস আলোকে আমরা মানটা বাইর করার চেষ্টা করবো, যেখানে এসির মানটা অতিভুজের মানটা দেওয়া নাই। প্রিয় শিক্ষার্থীদেরকে এ বির মানটা ওয়ান দেওয়া আছে লিখলাম, আর বিসির মানটা রুট থ্রি দেওয়া আছে, সেটা আমরা এখানে উল্লেখ করলাম। ওকে, তাহলে আমাদের ক নম্বর বলছে এসি এর মান কত, ক নম্বর সমাধানটা আমরা চেষ্টা করব লেখার। তা দেখো যে এখানে ক নম্বর যেটা আমরা করতে যাব, তাহলে আমরা সমাধানটা এইভাবে লিখবো যে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য লিখবো। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অনুযায়ী পাই। প্রিয় শিক্ষিতরা দেখো এখানে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা পাই, কি পাবো যে তোমরা জানো যে লম্ব স্কয়ার ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার, এটা সূত্র, সম্পূর্ণ সূত্র বলা যায়, তার সূত্রটা মনে রাখার জন্য তোমাদেরকে বলা হচ্ছে। তাই এখানে দেখো লম্ব বলতে এখানে এ বি, এ আর বি লম্ব, তারপর দেখো ভূমি হলো বিসি লিখতে পারি, এটা তোমরা ডাইরেক্ট মান বসে দিয়ে করতে পারো, অসুবিধা নেই। আর এসি হলো অতিভুজ স্কয়ার। তো এখানে এ বির মানটা দেখো লম্ব ওয়ান স্কয়ার দেওয়া আছে, আর বিসির মানটা দেওয়া আছে রুট থ্রি, তারপর whole square equal to A C square. তো ওয়ান প্লাস রুট স্কয়ার কাটা যায়, যেমন জানো যে রুট এ হল স্কয়ার হলে কি হয়, এ হয়। তা সেক্ষেত্রে স্কয়ার কাটা গেলে বর্গমূল, আর যদি কোনো সংখ্যার উপর বর্গমূল থাকে আর উপর রুট থাকে তাহলে বর্গমূল মানে কি, এটা রুট মানে বর্গমূল আর বর্গমূল মানে কি রুট, অর্থাৎ বাংলা ইংরেজিতে হল স্কয়ার যদি থাকে তাহলে বর্গমূল আর হল স্কয়ারটা কেটে যায়, কাটে যাবো, যে সংখ্যা থাকবে সেই সংখ্যা লিখবো, ঠিক আছে। তুমি যদি মনে করো যে রুট টু তারপর হল স্কয়ার যদি থাকে তাহলে কি লেখা যাবে, টুও লেখা যায়। ওকে, তো এইভাবে এটা তোমাদের বেসিক জানা দরকার। তো এখানে দেখো আমরা লিখতে পারলাম, তাহলে এসি এখানে কি লিখবো আমরা দেখো, তা থ্রি রুট স্কয়ার কাটা গেল, তাহলে থ্রি থাকলো ইকুয়াল টু এসি স্কয়ার। প্রিয় শিক্ষিত এখানে ফোর থাকলো, তাহলে এখানে এসি স্কয়ার লিখতে পারি, তাহলে বা এসি স্কয়ারের দিকে লিখলে ফোর, অর্থাৎ তোমরা জানো যে এসিকে যদি রুট বানিয়ে ফোরকে ফোরকে রুট করলে তোমার জানা যায় ফোরকে যদি রুট করো তাহলে লেখা যাচ্ছে কি তো two P whole square, square root কাটা যায় টু থাকলো। ওকে, তো অর্থাৎ আমরা এসির মানটা পেয়ে গেলাম টু। প্রিয় শিক্ষিত, এটা হলো আমাদের নির্ণয় যে দৈর্ঘ্যটা বলছে যে এসি এর পরিমাণ। তোমার পরীক্ষার খাতায় সুন্দর করে অনেক ছেলেরা লেখার পরে কোনো আনসার কথা লেখে না, মানে অসম্পূর্ণ লেখার চেষ্টা করো। তোমরা এভাবে লিখবে না, লিখবা নির্ণয় এসি এর পরি পরিমাণ লিখবা টু দিয়ে অ্যান্সার সুন্দর লিখবে, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থীর অঙ্কটা বোঝার চেষ্টা করো যে আমাদের চিত্রটা দেওয়া আছে, চিত্রটাকে আমরা পিথাগোরাস উপপাদ্য সূত্র প্রমাণ কর প্রয়োগ করলাম। এরপর আমরা এর মানটা আমরা বসাইলাম, মান বসার পরে আমরা ক্যালকুলেশন করে অ্যান্সারটা বাইর করে নিয়ে আসলাম, ঠিক আছে? তোমরা যারা একটু নোট নোট করার দরকার নোট করে নাও, তাহলে তোমাদের অনেক উপকৃত হবা। এরপর দেখো আমরা গণ খ নাম্বার যে ম্যাথটি বলা, খ নাম্বার যে ম্যাথটি দেখো যে tan A plus tan C, অর্থাৎ এই লম্ব বাই ভূমি, ভূমি ভূমি লম্ব ভূমি, এটাকে ভূমি এ বি হবে লম্ব ভূমি হবে, আর এস বি সি হলো লম্ব হবে। আবার যদি ট্যান সি বলতে চাচ্ছিলাম তখন কি হবে আমাদের বিসিটা হবে ভূমি আর এ বিটা লম্ব। আমরা এই ম্যাথটি করবো, অর্থাৎ tan A plus tan C এর পরিমাণ বাইর করবো। প্রিয় শিক্ষিতরা তোমরা সেটা লক্ষ্য করো। দেখো খ নম্বর যে ম্যাথটি আমরা করব, প্রথমে আমাদের যে জানা আছে প্রদত্ত রাশি থেকে আমরা যেটা পাবো ট্যান এ, ট্যান এ আর কি বলছে tan A plus tan C. তো আমরা আগে বলছি যে ট্যান এ থেকে ট্যান সি যদি আমরা নিতে চাই, ট্যান এ মানে যে আমরা যে ত্রিভুজটা আমরা এখানে পেয়েছি, এখানে দেখো এ বি সি, তাহলে এই কোণটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর এটাকে ধরবে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ সি কোণটা হলো এক্স মাইনাস ওয়াই, এই কোণটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। প্রিয় শিক্ষিত, আর বি কোণটা নব্বই ডিগ্রি হবে কাছে। তাহলে এখানে দেখো এই মানটি করার জন্য ট্যান এ, ট্যান মানে এখানে ওয়ান দেওয়া আছে আর রুট থ্রি দেওয়া আছে মান, লম্বর মান এ বির মানটা লম্বর মান ওয়ান আর বিসির মানটা রুট থ্রি। তুমি এখানে লক্ষ্য করো ট্যান এ, তা ট্যান এ লম্ব যদি এটা হয় না, আমরা তো সবাই জানি লম্ব এ বি বিসি ভূমি, কিন্তু এখানে যখন এ কোণে আমরা সাপেক্ষে মানটা নিতে যাব তখন আমাদের এটা ভূমি হয়ে যাবে, এটা কি হবে লম্ব হয়ে যাবে। প্রিয় শিক্ষিত দেখলে এ বি হচ্ছে, তাহলে আমরা এখানে ভূমি ধরবো আর বিসিটা লম্ব ধরবো। তাহলে বিসি ট্যান এ কোণের সাপেক্ষে, আর এটা লম্ব হচ্ছে, লম্ব হলো বিসি আর ভূমি হলো এ বি। অনুরূপভাবে সি কোণটাকে যখন ডিফাইন করবে তখন এই কোণটা হবে ভূমি আর এটা হবে লম্ব। তাহলে লম্ব এ বি আর ভূমি হলো বিসি। এখন তুমি মান বসাতে পারো, তাহলে বিসির মান রুট থ্রি আর ওয়ান তো লম্ব, প্লাস এ বির মান হলো লম্ব ওয়ান আর বিসির মানটা হচ্ছে রুট থ্রি, ঠিক আছে। তাহলে আমরা এই মানটা যেভাবে লিখলাম এটাকে তুমি জানো যে এভাবে লেখা যায়, রুট থ্রিকে ওয়ান দ্বারা ভাগ করলে রুট থ্রি হবে যোগ one by root three, okay. তারপর দেখো রুট থ্রি যদি আমরা এটাকে লসাগু করি রুট থ্রি থাকবে এখানে, তো রুট থ্রি আর মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা ভাগ করলে ওই রুট থ্রি হবে, আর রুট থ্রি হলে ডাবল হল স্কোয়ার হয়ে গেলো, এই প্লাস চিহ্ন দিয়ে দিবা, রুট থ্রি কাটা থাকলে ওয়ান হলো, ওকে। তাহলে আমরা এখন লিখতে পারি রুট আর স্কোয়ার কাটা যায় তাহলে থ্রি প্লাস ওয়ান, নিচে হলো রুট থ্রি, ঠিক আছে প্রিয় শিক্ষিতরা। তাহলে এখন দেখো যে three R one four by root three, তার নির্ণয় যে মানটা আমরা লিখবো অতএব tan A plus tan C যে মানটা পাবো four by root three answer. Thank you. আমরা যে মানটা পেয়ে গেলাম প্রিয় শিক্ষিতরা, এই মানটা চেষ্টা দেখো এখানে যে মানটি গ নম্বর যে ম্যাথটি, এই চিত্র আলোকে এক্স এর যে মানটা X plus Y X minus Y X Y এর মান নির্ণয় করো। এই মানটি করার জন্য তোমার দেখো তো প্রিয় শিক্ষিতরা আমরা এখানে যেহেতু এক্স প্লাস ওয়াই এর মানটা বের করবো, তুমি দেখো এখন আমরা যেটা লিখবো টেন এ, টেন তো এটাই এ কোণ বলতে এক্স প্লাস ওয়াইটাকে ডিপেন্ড করছে, তাহলে এটা হলো ভূমি আর এটা হচ্ছে কি লম্ব, তাহলে লম্ব বাই লম্ব বিসি আর ভূমি হচ্ছে এবি, ঠিক আছে। তাহলে আমি এখানে বিসির মানটা আমরা বসে দেবো রুট থ্রি বাই ওয়ান, তো ভাগ করলে রুট থ্রি হলো, ঠিক আছে। তাহলে বা টেন এ পালাম কত রুট থ্রি, বা টেন এর মানটাকে কত আছে এক্স প্লাস ওয়াই, এই যে মানটা টেনের মানটা কোণের যে মানটা আছে এ কোণের মানটা এক্স প্লাস ওয়াই যেমন লিখলাম, আর টেন কত ডিগ্রি মান রুট থ্রি, টেন টেন মনে করো তোমাদের সিক্সটি ডিগ্রি মান, তুমি জানো যে টেন সিক্সটি ডিগ্রি মান হলো রুট থ্রি, তাহলে টেন উভয় দিকে টেন বাদ গেল, X plus Y equal to sixty sixty degree.
এক নং সমীকরণ। আর এক্স মাইনাস ওয়াই যে কোণটা দেওয়া আছে, এক্স মাইনাস ওয়াই যে মানটা দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এখানে কি লিখতে পারি? সেক্ষেত্রে আমরা জানি যে এক্স মাইনাস ওয়াইয়ের ক্ষেত্রে সমকোণ ত্রিভুজ সমকোণ ভিন্ন অন্য দুই কোণের সমষ্টি সবসময় কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি হয়। অর্থাৎ সমকোণ যেটা আছে এই নব্বই ডিগ্রিটা, এটা বাদ দিয়ে অন্য যে দুইটা কোণ বলতে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই দুই কোণের এখানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ যোগ করবে, অর্থাৎ এই বি কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আর এই এ কোণটার মান কত হবে? এ কোণটা ফোরটি ফাইভ ডিগ্রি আর সি কোণটা হবে ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই এ কোণ যোগ সি কোণ, তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি যোগ ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে কত হবে? নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রিটাকে আমরা বলি এক সমকোণ, ঠিক আছে? তাহলে আমি যে কথাটা বললাম এখন লিখতে হবে সম, তুমি জানো যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা যেটা লিখলাম সমকোণ ভিন্ন, যেটা দেখালাম, অর্থাৎ সমকোণ ভিন্ন বলে এই কোণটা বাদে এ কোণ আর এই সি কোণটা, এই দুইটাই সমকোণ ভিন্ন অন্য দুই কোণের সমষ্টি কত হয়? নব্বই ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ, ঠিক আছে? তাহলে আমরা ওইভাবে লিখতে পারি এক্স প্লাস ওয়াই, যেটা দুইটা কোণ, অর্থাৎ এ কোণ যোগ সি কোণ, এটাকে বলতে পারি এ কোণ যোগ সি কোণ যদি আমরা এখানে নেই তাহলে আমরা এখানে নব্বই ডিগ্রি পেব। সেক্ষেত্রে এক্স কোণ, এক্স প্লাস ওয়াই এ কোণের মানটা দেওয়া আছে দেখো, আর সি কোণের মানটা দেওয়া আছে প্লাস সি কোণের মান এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে, ইকুয়াল টু নব্বই ডিগ্রি, অর্থাৎ এক্স প্লাস ওয়াই এ কোণের মান সি কোণ এক্স মাইনাস ওয়াই। এখন আমরা এটাকে বা এই মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা গেল, twice x equal to ninety degree, অথবা এক্স সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি। তো এই মানটা আমরা পেয়ে গেলাম। আর এই মানটা এক্সের মানটা এক্সের মান এক নং সমীকরণ দেখো এখানে কী দেওয়া ছিল, এক্স প্লাস ওয়াই মানটা বসাইলে আমরা ওয়াই মানটা পেয়ে যাব। তাহলে এক্সের মান পাচ্ছি এক্স প্লাস ওয়াই, দেখো এখানে সিক্সটি ডিগ্রি, এক্সের মান যদি আমরা ষাট ডিগ্রি কত মান পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, ফোরটি ফাইভ ডিগ্রি বসাবো, Y equal to sixty degree, তাহলে বা Y equal to sixty degree, তোমরা জানো প্লাস থাকলে বিপরীত দিকে সমান সমান এটা হলে মাইনাস হয়ে যায়, মাইনাস হলে কত ডিগ্রি ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে অতএব Y equal to Y equal to লিখবো আমরা পনেরো ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটা আমাদের মান পেয়ে গেলাম। তাহলে আমার নির্ণয় যেহেতু এক্স ওয়াই মান চাইছে, নির্ণয় মান, এক্সের মান আর একটা ওয়াইয়ের মান, এক্সের মান ফোরটি ফাইভ ডিগ্রি, ওয়াইয়ের মান পনেরো ডিগ্রি দিয়ে আনসার কথা লিখবে। প্রিয় শিক্ষিতা, আজকে চমৎকার যে ম্যাথটি তোমাদেরকে করে দেওয়া হলো, তোমরা অবশ্যই সৃজনশীল প্র্যাকটিস করবা, যেহেতু অনুশীলনীগুলো করবা, আগে অনুশীলনের বেসিকটা তোমাকে জানতে হবে। ফার্স্ট টাইম তোমাকে বেসিক বেসিক জানা লাগবে, সেকেন্ড টাইম তোমার ফর্মুলা জানতে হবে, থার্ড টাইম তোমার অনুশীলন করতে হবে এবং ফোর্থ টাইম তোমাকে সৃজনশীল করতে হবে। এরপর তোমার এমসিকিউ জানাতে হবে সিক্স টাইম, এবং এরপর মডেল টেস্ট করতে হবে এবং বোর্ডের প্রশ্ন তোমার সলিউশন করতে, তারপর তুমি একজন সাকসেসফুল ভালো ম্যাথে তুমি ভালো করতে পারবা, এই প্রত্যাশা আজকে। Welcome, ধন্যবাদ। আমাদের আজকে যারা নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।